আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি কলার মোচার বড়া। তাই এই মোচা থেকে ফুলগুলো আমি আলাদা করে নিচ্ছি। এখন এই ফুলগুলো থেকে শক্ত যে অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। আমি সবগুলো ফুল থেকে শক্ত অংশটা ফেলে দিয়ে ফুলগুলোকে বেছে নিচ্ছি। কচি ফুল থেকে শক্ত অংশ ফেলতে হবে না। সবগুলো ফুল বাছা হয়ে গেছে। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটা ডিম নিয়ে নিয়েছি, প্রয়োজন হলে আরও নিয়ে নিব। ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পরিমাণ মতো ময়দা। এখন ডিমটা দিয়ে নিচ্ছি। ভালো করে মেখে বড়ার ডোটা তৈরি করে নিচ্ছি। বড়াগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে ফলো দিয়ে পাশে থাকবেন।